আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে গাছটি আপনাদেরকে দেখাচ্ছি এটি গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, এটি আমরা দীর্ঘ আট মাসের মতো আমাদের এই জমিতে সাত থেকে আট মাসের মতো এই জমিতে রেখে দেওয়ার ফলে বর্তমানে এই ঘাসে কিন্তু পরিপক্ক কাটিং হয়েছে। দেখেন গোড়ালিতে কিন্তু পরিপক্ক কাটিং হয়েছে। আর আপনারা হয়তো অনেকের মুখে শুনে থাকবেন যে গুয়াতেমালা ঘাস একটি কিংবা দুইটি এর বেশি কিন্তু কাটিং হয় না। এই গাছটিতে প্রচুর পরিমাণে পাতা হয়। দেখেন পাতাগুলি অনেক মোটা এবং চ্যাপ্টা হয়। দেখেন এখানেও রয়েছে একটি কিংবা দুইটি করে কাটিং হবে, এর বেশি কিন্তু হবে না। আর দেখেন পাতা কি পরিমাণে রয়েছে, প্রচুর পরিমাণে পাতা কিন্তু এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসে হয়ে থাকে। তো দর্শকবৃন্দ, আমরা বর্তমানে এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং দিয়ে যাচ্ছি। আপনারা যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা পঞ্চাশ পিস কিংবা একশো পিস, দুইশো পিস এরকম দিয়ে থাকি। যেহেতু এই ঘাসের কাটিংয়ের দামটা অন্যান্য ঘাসের কাটিংয়ের থেকে অনেক কিছুটা বেশি, সে কারণে অল্প পরিসরে দিচ্ছি। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশের জেলা পর্যায়ে, থানা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে, এমনকি হোম ডেলিভারিও কিন্তু আমরা এই ঘাসের কাটিংগুলো দিয়ে থাকি। তো দর্শক, আপনি যদি এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানায় এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং পৌঁছে দিতে পারবো। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।